আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের পছন্দের একটি recipe যা ভাইরাল যাচ্ছে, ময়দা ছাড়া বাঁধাকপি দিয়ে momo recipe করে দেখাবো। আমি ময়লা পাতা ফেলে দিলাম এবং একটি চাকুর সাহায্যে পরিষ্কার পাতাকপির পাঁচটি পাতা কেটে আলাদা করে নিব। এই momo recipe তৈরি করার জন্য অবশ্যই একটি ছোট পাতাকপি নেবেন, যাতে করে পাতাগুলো খুব সহজেই আলাদা হয়ে যায়, ছিঁড়ে না যায়। দূরের এবং কাছের, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। এখন আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি এক কাপে চার ভাগের এক ভাগ। আপনারা চাইলে আধা কাপও দিতে পারেন যদি ক্রিস্পিটা বেশি চান। এবং গরুর মাংসের মশলা রাঁধুনির এখানে আমি দেড় চা চামচ দিয়ে দিব। যারা গরুর মাংসের মশলা দিতে চান না তারা হলুদ মরিচ এবং গরম মশলা গুঁড়ো দিয়ে দিন। গরুর মাংস যেহেতু সব রকম মশলা আছে, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আমি সামান্য সামান্য পানি দিয়ে বেটারটা তৈরি করব। বেটারটা নেড়ে আমি হালকা হালকা করে মিশিয়ে নেব। পানি প্রয়োজন নিয়ে বারবার দিবেন, একসাথে দিলে পানিটা বেশি হয়ে যেতে পারে। আমি অল্প করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণ হলুদ দিব, একদম সামান্য এক চিমটির মতো। মরিচের গুঁড়ো দিয়ে দিব সামান্য পরিমাণ। দুই টেবিল চামচ চালের গুঁড়ি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি ব্যাটারটা রেডি করে নিব। অবশ্যই খেয়াল রাখবেন পানিটা যেন বেশি না পড়ে, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এতে করে কিন্তু পাতাকপির মধ্যে ব্যাটারটা লাগবে না। তো আপনারা আপনাদের আন্দাজ মতো বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি যা যা নিয়েছি এক এক করে বলে দিচ্ছি। বেটার তৈরি করলাম আপনাদের সামনে। আর এখানে এক কাপ পাতাকপি কুচি, একটা গাজর কুচি, তিনটি পেঁয়াজ কুচি, একটি মুরগির বুকের মাংসও কিমা করে নিয়েছি এবং আট দশটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। একটি কড়াইতে পানি সহ আমি গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। গ্যাসটা অন করে পাতাকপির পাতাগুলো দিয়ে দিব। আপনারা চাইলে পানি বলক আসার পরেও দিতে পারেন। আমি কিন্তু পাতার মাঝখানে যে শিরাটা হয় সেটা কিন্তু একদম চাকু দিয়ে কেটে লেবেল করে দিয়েছি, একদম পাতলা করে দিয়েছি।
আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন পাতাগুলোর মাঝখানে শিরাগুলো কিন্তু একদম পাতলা করে কাটা। আর অবশ্যই খেয়াল রাখবেন পাতাগুলোর যেন ফেটে না যায়। আমি এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। যারা ক্রিস্পি momo খেতে চান না তারা কিন্তু ভাপেও মোমোটি তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে শুধু বেটারটা একটু ভিন্নভাবে গুলবেন। সেখানে বার্লি এবং কর্নফ্লাওয়ার দিয়ে সামান্য লবণ দিবেন। বেটারটা পানি দিয়ে অল্প অল্প করে গুলে নেবেন। পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে পানি ঝরিয়ে নিব। একটি ফ্রাই প্যান দিয়ে দিলাম গ্যাসের চুলায়। এখন তাতে সয়াবিন তেল দিয়ে দেব। প্রথমে আমি তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব। তারপর আমি কিমা করে রাখা মুরগির মাংস দিয়ে দিব। হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। মাংসটা আমি ভেজে নিব পেঁয়াজের সাথে। এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এবার পাতাকপি কুচিটা দিয়ে দিব। পাতাকপিটা নেড়ে চেড়ে আমি মুরগির মাংসের কিমার সাথে ভেজে নিব। এবার গাজর কুচিটা দিয়ে দিব। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এখানে আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন সয়া সস এক চা চামচ এবং টমেটো সস দুই চা চামচ। এতে করে স্বাদটা একটু ভিন্ন রকম লাগবে। আমার কাছে পরিবেশনের সময় সস দিয়ে খেতে ভালো লাগে, আমি তাই দিচ্ছি না। পাতাকপির ভিতরের পুরটা আমার রেডি হয়ে গেছে, আর রান্না করতে হবে না। এখন আমি তুলে নেব। গ্যাসের চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে সয়াবিন তেল দিয়ে দিব। চুলাটা এখন বন্ধ রাখবো। আমি এর মধ্যে মোমোটা রেডি করে ফেলি। সিদ্ধ করে রাখা পাতাকপির পাতাগুলো একটি করে পাতা নিব, আর এখান থেকে সবজি সেদ্ধটা আমি পুর হিসেবে পাতাকপির ভিতর দিয়ে দিব।
পাতাকপির ভাঁজটা আমি কিভাবে দিচ্ছি সেটা একটু খেয়াল করে দেখে নিন। দুপাশ থেকে পাতাটা মুড়িয়ে নিয়ে দেখেন, এক পাশ থেকে বটে আর এক পাশটা এভাবে মিলিয়ে দিব, তৈরি হয়ে গেছে। এভাবে আমি পরপর তিনটি পাতাকপির মোমো আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আমার recipe টা ফলো করে আপনারা খুব সহজেই বাচ্চাদেরকে সবজি খাওয়াতে পারেন এভাবে পুর হিসেবে ব্যবহার করে পাতাকপির ভিতরে। যে বাচ্চাগুলো একটু বুঝের, যারা দেখলেই বুঝতে পারবে এটা পাতাকপি দেওয়া আছে, তারা কিন্তু খেতে চাইবে না। তাদেরকে আপনি ময়দা দিয়ে একই প্রসেসে বানিয়ে দিবেন এবং ভিতরে পাতাকপির কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলেই কিন্তু বাচ্চাদের সবজিটা খাওয়াতে পারবেন। যারা ময়দা দিয়ে মোমোটা বানাতে চাচ্ছেন তারা কিন্তু কাঁচা ময়দা লবণ পানির সাথে মিশিয়ে ডো তৈরি করে নেবেন, তাতে করে ক্রিস্পি হবে। পরোটার জন্য আমরা যেমন ডো তৈরি করি অমনটা ডো তৈরি করে পরোটার মতো বেলে নিয়ে আপনি এভাবে পুর দিয়ে ভেজে নিতে পারেন। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক কমেন্ট করেননি, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো প্লিজ লাইক কমেন্ট করুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নতুন কোনো recipe রিকোয়েস্ট থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। একইভাবে বাকি মোমোগুলো আমি তৈরি করে নিব। মোমোগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই বেটারের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিব চামচের সাহায্যে। গ্যাসের চুলা অন করে তেলটা আমি গরম করে নিয়েছি। এখন আমি চামচের সাহায্যে দিয়ে দিব পাতাকপির মোমো।
মোমোগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিব। মোমোগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। আপনারা momo বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, পাতাকপিতে যেন পানি না থাকে। পাতাকপির পাতাটা যখন সিদ্ধ করেছেন, পরিষ্কার শুকনো সুতি কাপড় দিয়ে পাতাকপির পানিটা মুছে নেবেন। এই একই কাজ আপনারা কিচেন টিস্যু দিয়েও মুছে নিতে পারেন পাতাকপির অতিরিক্ত পানিটা। তেলের মধ্যে পাতাকপি momo ভাজার সময় পাতাকপির অতিরিক্ত পানি বের হবে না। আমি তুলে নিয়েছি কিচেন টিস্যুর উপরে, যাতে অতিরিক্ত তেল শোষণ করে নেয় টিস্যু পেপারে। কতটা ক্রিস্পি হয়েছে বোঝানো সম্ভব না, যেহেতু আমি এডিট করেছি তখন শব্দগুলো চলে গেছে ভয়েস দেওয়ার সময়। আপনারা চাইলে আস্তও পরিবেশন করতে পারেন। আমি সবগুলো কেটে টুকরো করে নিব, এক একটি দু টুকরো করে কেটে নিব। দেখেন ভিতরটা কেমন দেখাচ্ছে। হোটেলের পুরি, সিঙ্গারা, রোল এগুলো না খেয়ে যদি ঘরে এভাবে স্বাস্থ্যকর momo বানিয়ে দেন সবজি দিয়ে, চিকেন দিয়ে, এতে বাচ্চাদের পুষ্টির চাহিদাও মিটবে এবং টমেটো সস দিয়ে অবশ্যই পরিবেশন করবেন, এতে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আরও নতুন নতুন recipe দেখতে আমার চ্যানেল Nilu cooking house কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।